এমডি আব্দুল বাসিত অপু লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, বিএনপি গ্রাউন্ডে অ্যাসাইলাম রিফিউজ হয়েছে, আপিল করেছি, এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নেই, আমি কি আপিল থেকে কোনো পজিটিভ ফলাফল পাবো স্যার, বা না পেলে কি করণীয়? অবভিয়াসলি আপনি জানেন যে ওই সিপিন যেটা কান্ট্রি ইনফরমেশন যেটা গাইডেন্স আর কি, সেটা অবভিয়াসলি ইন ফার্স্ট প্লেস হচ্ছে জাজকে কনসিডারেশন নিতে হবে, হোম অফিসও ওইটার উপরে কমপ্লিটলি রিলাই করবে। এটাকে সাধারণত অনেক সময় আমরা ইদানিং যে অনেক সময় না সবসময় আমরা এখন যেভাবে ডিল করি সেটা হচ্ছে যে আমরা এক্সপার্ট উইটনেস আনি। আপনার সলিসিটর সাহেবকে বলতে পারেন যে দেশ থেকে এক্সপার্টের ওপিনিয়ন আনতে, এক্সপার্ট পুরো মানে আপনার ম্যাটারটা ডিল করে উনি ওপিনিয়ন দিবেন যে আপনার জন্য এখনো থ্রেট আছে কিনা, রিগার্ডলেস যে বিএনপি আপনি করতেন কিন্তু এখন আপনার উপরে থ্রেট ছিল আগের গভর্নমেন্টের কাছ থেকে এবং সেই রেজিমের কাছ থেকে, এবং যেহেতু সেটা আওয়ামী লীগ লেড রেজিম তাদের কাছ থেকে, তো তারাই এখন আর নাই যেহেতু, কিন্তু তারপরেও আপনার কি কি মামলা আছে, কি আছে না আছে, আপনার উপরে এখনো কেন থ্রেট আছে, হ্যাঁ, কি সমস্যা, সেইটা যাতে ওই উইটনেস যিনি উনি, সরি উইটনেস না এক্সপার্ট যিনি, উনি যাতে সেটা সেভাবে ডিল করেন, উনি যাতে সেটা ডিটেল এক্সপ্লেনেশন করে দেন, সেভাবে আপনি কাউন্টার দিতে পারেন সিপিনকে। But it is a difficult case, আমি আপনাকে বারবার বলছি এটা খুবই চ্যালেঞ্জিং কেস, এটা it's not very easy now, it's quite difficult, এবং এটা এই একটা অপশন করার, বাট এটা difficult, it will be very difficult to win. আপনি তারপরে বলেছেন এরপর আপনার করণীয় কি যদি সাকসেসফুল না হন, তাহলে আপনার রেমেডি থাকবে যে আপনি পারমিশন অ্যাপ্লিকেশন করতে পারেন আপার ট্রাইব্যুনালে যাওয়ার জন্য, ফার্স্ট ট্রাইব্যুনালেই। তারপরে ওখানে মানে জাজের কোনো লিগ্যাল এরর হয়েছে, এরর অফ ল হয়েছে, সেটা যদি আপনি মানে আইডেন্টিফাই করতে পারেন, সেটা যদি আপনার গ্রাউন্ডসে সেরকম থাকে, তাহলে হয়তো আপনি পারমিশন আবার পেতে পারেন। But that is also a very difficult application, difficult to deal with. এরপরে অন্যান্য জিনিস এখন দেখতে হবে যে আপনার কোনো ফ্যামিলি গ্রাউন্ড হয়েছে কিনা, প্রাইভেট লাইফ হয়েছে কিনা, আপনার মানে পার্টনার আছে কিনা, আর কোনো কিছু আছে কিনা, এইগুলো দেখা যেতে পারে। ডিফারেন্ট কোনো যদি আরো নতুন কোনো থ্রেট বা কোনো সমস্যা তৈরি হয়ে থাকে, কোনো মেডিকেল গ্রাউন্ড আছে কিনা, কোনো সাইকিয়াট্রিকের সাইকোলজিক্যাল কোনো প্রবলেম আপনার হয়েছে কিনা এই because of this sort of difficult time for you. So এইগুলা সবকিছু মিলিয়ে মানে then you can take a different decision, I mean later decision. But এখন হচ্ছে যে আমি বলবো যে এক্সপার্ট ওপিনিয়ন আপনি দেশ থেকে আনতে পারেন আরেকজনের কাছ থেকে, কোনো এক লয়ার বা ব্যারিস্টার বাংলাদেশের বেসড, যিনি হচ্ছে যে এই পলিটিক্যাল এই সিনারিওর উপরে আপনার ওপিনিয়ন দিবে আপনার ব্যাপারে শুধুমাত্র ইন পার্টিকুলার। তো এইভাবে করে এটা অনেক সময় ডিল করা হয়। আর অবভিয়াসলি আপনাকে তো ঠিকমতো আপনার কেসে মানে আপনাকে কেন আপনি এখনো আপনার লাইফ থ্রেট আছে, আপনার পারসিকিউশনের মুখোমুখি হতে পারেন, এগুলো সব ডিল করতে হবে উইটনেস স্টেটমেন্ট এবং যত পারেন ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে। এবং যখন কোর্টে আপনাকে এই ব্যাপারে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করা হবে সেগুলো যাতে ইনকনসিস্টেন্ট থাকে, কোনো ডিসক্রিপেন্সি না থাকে, এভাবে করে এটা ডিল করতে হবে। অ্যান্ড অ্যাট the end হচ্ছে যে ভালো একজন হয়তো আপনার ব্যারিস্টার বা সলিসিটার থাকবেন, যিনি হচ্ছে কেসটা লিগ্যাল আর্গুমেন্টটা খুব ভালোভাবে পুট ফরওয়ার্ড করবেন। এই হচ্ছে টোটাল জিনিসটা করার চেষ্টা করতে হবে আপনাকে। আশা করি আপনি প্রশ্ন তো পেয়ে গেছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.